হ্যালো বন্ধুরা, welcome back to my channel Argha lovely life. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের কাছে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, চলো বন্ধুরা। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না। তো ছাদের উপরে গিয়েছিলাম, জামা প্যান্টগুলো শুকিয়ে গিয়েছিল তুলে আনতে। তো ক্যামেরাটা আমি ফোনটা নিয়েই গিয়েছিলাম। তো এখানে আমাদের বাড়ির মানে ছাদের নিচের, এর আগের ভিডিওতে আমি অনেক তোমাদেরকে দিয়েছি আমাদের মানে বাড়ির চারিপাশের ভিডিও। তো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তো দেখো এখানে তো অনেক ঝোপ জঙ্গল ছিল, আমি এই ভিডিওটাও তোমাদেরকে দিয়েছি। আর এখানে দেখো কত সুন্দর, কত বড় বড় ফুল, কত সুন্দর দেখতে লাগছে। তো এগুলো তোমরা কি ফুল বলতে পারো বন্ধুরা, কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানিও। আমি কিন্তু এগুলো কি ফুল বুঝতে পারছি না, মানে সূর্যমুখীর মতো ফুলটা দেখতে কত সুন্দর। তোমরা একটু ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবে। আমি একটু জুম করে দেখাই তোমাদেরকে। তো দেখো কতগুলো ফুল ফুটেছে। তো এখানে মানে অনেক তো ঝোপ ঝোপ মানে ঝোপ জঙ্গলের মতো ছিল। এখানে যে কেউ যে এখানে ফুলের চারা মানে লাগিয়েছে তা কিন্তু নয়, হয়তো পাখিতে বা এমনিই হয়েছে গাছগুলো। তো গাছগুলো মানে অনেকটা বড় বড় হয়েছে, আর ফুল কিন্তু এক গাছ করে ধরেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। দেখে যেন মনে হচ্ছে সূর্যমুখী ফুল, ব্যাঙ্গালোরের যে বড় বড় যে এই যে কি সূর্যমুখীর মতো যে ফুলগুলো হয় না, সেগুলোর মতো দেখতে লাগছে। কিন্তু নামটা জানি না বন্ধুরা, যদি তোমরা জেনে থাকো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও এই ফুল গাছগুলো কি মানে কি গাছ বা কি ফুল, মানে আমার জানার খুব ইচ্ছা। তো যাই হোক, আমার তো জানা নেই, তোমরা যদি জেনে থাকো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর এই যে দেখো ফুল গাছের পাশে এই যে ছোট্ট ছোট্ট জামিনের মতো ধরেছে, এগুলো কিন্তু মানে কি বলবো, মানে ছোট ছোট লেবুর মতো বেশ মানে কোয়া হয়, কিন্তু প্রচুর টক। তোমাদেরকে আমি মানে জুম করে দেখালাম, ওই পাশে কিন্তু অনেক ধরেছে, দেখাতে পারলাম না ওই দিকটা। আর এই যে দেখো গরুটা কি সুন্দর বাছুরটা নেজ নাড়া দিচ্ছে, কত সুন্দর, গায়ে হয়তো মাছি মশা হয়তো বসছে, আরও কিন্তু নেজ নাড়া দিয়ে দিয়ে <laughs> দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে এই অড়হর গাছগুলো কত ছোট ছোট ছিল, কিন্তু আজ দেখো কত বড় হয়ে গিয়েছে, একেবারে অনেক ফুল এসেছে, মানে এত ফুল মানে এসেছে গাছগুলো ওই দিক দিয়ে একদম ঝুঁকে গেছে। তো যাই হোক বন্ধুরা, তো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, আর পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এটা হচ্ছে আমাদের মানে প্রোগ্রাম হয়েছিল কালী পুজোর সময়তে, সেই ছোট ছোট ছেলে মেয়েরা সবাই নাচ গান মানে প্রতিযোগিতার মতো হয়েছিল। তো কত সুন্দর নাচ, তো তোমরা দেখতে থাকো, খুবই ভালো লাগবে। তো দেখো কত সুন্দর নাচ করছে।
খুব সুন্দর মানে হাত পা নেড়ে নেড়ে মানে ছোট ছোট মেয়েরা নাচ করছে, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আমি এখানে ভয়েসটা দিয়েই আমি নাচগুলো দেখালাম বন্ধুরা, মানে কি গানে নাচছে সেটা আমি দিতে পারলাম না, তো আমি আমার ভয়েস দিয়েই তোমাদেরকে নাচটা দেখালাম। তো যাই হোক, তো তোমরা নাচ দেখে বলো যে এই যে নাচ, ওরা যে ছোট ছোট মেয়েগুলো যে মানে ফুল এনার্জি বেশ কনফিডেন্স নিয়ে যে নাচছে, এটা কিন্তু দেখতে তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে দেখো পাশে কিন্তু ওই আর একটা বাচ্চা মেয়ে, ও কিন্তু ওরা কিভাবে নাচছে ও কিন্তু এক মনে দেখছে, মানে দেখতেই পাচ্ছ ও কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ওরা নাচছে আর ও দেখছে, ওর মানে কিভাবে নাচছে সেটাও দেখে নিচ্ছে আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। খুব সুন্দর নাচছে, দেখেছো? চোখ, হাত, পা বা সব কিছুরই এক্সপিরিয়েন্সটা খুবই সুন্দর দেখতে লাগছে, আর দেখতেও ওদেরকে ভালো লাগছে। শাড়ি পরে নাচ করছে। এই দেখো ও ছুটে ছুটে চলে আসছিল, ও নিয়ে চলে গেল। এটা হচ্ছে নৌকার মানে হাল, নৌকা বাইচে যেটা বলে সেটাই দেখাচ্ছে, তাই না? নাচটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। ওরা নাচ শেখে, তো ওদের নাচ তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আমাদের এই গ্রামেরই মেয়ে, বাচ্চা বাচ্চা মানে মেয়ে। এটা হচ্ছে আমার বাপের বাড়ির ভিডিও। কালী পুজোর সময় এই প্রোগ্রামটা হয়েছিল, তো প্রোগ্রামটা যখন হয়েছিল ভিডিও করে রেখেছিলাম, তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। সব যখন তোমাদের সঙ্গে শেয়ার করি এটুকু কেন বাদ দেবো, তাই না বন্ধুরা? সব কিছু ভালো মন্দ নিয়েই তো মানে মানুষের জীবন, তো সব কিছু নিয়েই যখন মানে শেয়ার করা হয়, ভালোর দিকটা যখন দিই, মন্দর দিকটা যখন দিই, কি হচ্ছে কি না হচ্ছে, তাই বন্ধুদেরকে সবটুকু জানানো দরকার, তাই তো? ভালো মন্দ খবর সব কিছুই ভালো লাগে দেখতে, তাই না? তো তারপরের নাচ দেখে নাও, মানে ওটা প্রথম নাচ ছিল। তারপরে আর একটা ছোট মানে বাচ্চা মেয়ে আবার না স্টেজে নেমে গেল। তো দেখো ওর নাচটা কত সুন্দর মানে দেখতে লাগছে। তো আমি কিন্তু আমার ভয়েস দিয়েই নাচগুলো দিলাম, আমি গান দিয়ে আমি দিতে পারলাম না, কারণ বেশিরভাগই গানগুলো দিয়ে দিতে গেলে কপিরাইটিং চলে আসে, তাই আমি ভয়েস দিয়েই আমি নাচগুলো দিলাম। তো ওর নাচটা খুবই সুন্দর লাগছে। তো তোমরা একটু লক্ষ্য করে ভালো করে দেখো তো বন্ধুরা, ও কী গানে নাচছে তোমরা কি বুঝতে পারছো? তো খুবই আমাদের মানে একটি বাংলা গান, ও মানে সবারই জানা। তো যদি বুঝতে পারছো তো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আমি একটু বলে দিই, এটা কিন্তু দেবশ্রী মানে করেছিল তো নাচটা। তো যাই হোক, কী সিনেমার নাচটা আমার মনেও পড়ছে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা অবশ্যই বুঝতে পারছো এটা কী গানের নাচ। তো যদি বুঝতে না পারছো, দেখতেই পাচ্ছ না, আশা করি বুঝতেই পারবে তোমরা। রসগোল্লা দিয়ে গানটা, এটুকু আমি বলতে পারি। কলকাতা, এটুকু বলে দিলাম। তো তারপর বাকিটা অবশ্যই বুঝতে পারবে। তো পুরো গানের কি গানে নাচছে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। তারপর তৃতীয়জন নেমে গেল স্টেজে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, ওদের থেকে একটুখানি এই বোনটা বড়, ওরা একটু ছোট ছিল। আর এটা ওদের থেকে একটু বড়, মানে ওদেরই দিদি হবে, একটুখানি বড়। তো ও খুব সুন্দর নাচে, ও নাচ খুবই ভালো হচ্ছে। আর ওই যে দেখো, এটা হচ্ছে আর এক ওই পুচকে আর একটা মানে নাচ দেখতে এসেছিল। ও কিন্তু ওর সঙ্গে দেখো কিভাবে ও নাচছে, সেটা কিন্তু ও ওকে দেখে মানে ও দেখছে আর নকল করছে, দেখতেই পাচ্ছ। এই যে আবার একজন নাচ শুরু করে দিল। এই দেখো, ও খুব সুন্দর নাচে। এটা হচ্ছে আমার মানে বোন হয়, মামার মেয়ে। ও খুব সুন্দর নাচ করছে। এটা মানে আমাদের কোনো স্টেজ করা হয়নি, এটা হচ্ছে আমাদের হরি মন্দিরের এর ওপর, এটা হরি মন্দির আমাদের। আমি আমাদের হরি মন্দির ও দুর্গা মন্দিরের ভিডিও আমি তোমাদেরকে দিয়েছি। তো আমাদের হরি মন্দির দুর্গা মন্দিরটা মানে তোমাদের কেমন লাগছে দেখতে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো সবাই নাচ দেখতে এসেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবাই কিন্তু বসে বসে মন দিয়ে নাচ দেখছে। এরকম বাচ্চাদের মানে প্রোগ্রাম দেখতে ভালোই লাগে, তাই না? এরকম ছোট ছোট বাচ্চারা বেশ হাত পা নাড়িয়ে কোমর নাড়িয়ে নাচছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
তারপর আর একজন নাচলো। ওই এ যে নাচছে এখানে হচ্ছে মানে মামার বাড়ি। তো দেখো ও খুব সুন্দর নাচে, খুব সুন্দর নাচ করছে। এও একটু বড়, মানে আর যারা নাচলো তাদের থেকে আর একটু বড়। এরও নাচ খুব ভালো মানে খুবই সুন্দর নাচছে, হাত পা চোখের এক্সপিরিয়েন্স খুবই সুন্দর। সত্যি নাচটা খুবই ভালো খুব ভালো নাচ করেছে। এটাও আমাদের একটা মানে খুব চেনা গান নাচছে। তোমরা দেখলেই হয়তো বুঝতে পারবে। তো দেখো কেমন লাগছে নাচটা, কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো এখানে তো ওর মামা বাড়ি, তো জানি না, নাচ দেখে মনে হচ্ছে ও নাচ শেখে, তাই না বন্ধুরা? কিন্তু যাই হোক, এখন নাচ শেখা না শেখা, এখন মানে নাচ দেখে দেখেই মানে সবাই শিখে নিচ্ছে, তাই তো? অনেকের প্রতিভা আছে নাচের মধ্যে, কেউ নাচ শিখে আবার কেউ দেখেও ভালো শিখতে পারে। আর এই যে দেখো ওর পিছনে আর একটা, <laughs> এই দেখো ও নাচতে উঠেছে, ও উঠে গিয়েছে। <laughs> দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এই যে ছোট ছোট সবাই মিলে নাচছে আর বাচ্চাগুলো উঠে যাচ্ছে, এটা দেখতেও ভালো লাগে। আর এই যে দেখো, এই হচ্ছে সবার ছোট খুদে একটা আমাদের বাচ্চা মেয়ে, ও নাচ নাচ করছে। তো ওর নাচটাও ভালো লাগছে, দেখো কত সুন্দর নাচছে। তো যাই হোক, সাহস করে যে উঠে নাচছে এটাই অনেক, তাই না? তো হাত পা ছড়িয়ে নাচলেই সেটা নাচ, তাই না? এই যে আর একজন, আর একটা বুনু নেমে গিয়েছে নাচতে, তো ও খুব সুন্দর নাচে, ও নাচ শেখে। দেখো কত সুন্দর নাচছে। বাচ্চা বাচ্চা মেয়েগুলো সব মানে যেগুলো নিচে আছে সেগুলো কিন্তু ওরা স্টেজে উঠে গিয়ে নাচতে চাইছে। দেখো সবাই কিন্তু মানে টেনে টেনে ধরছে। তো তোমরা দেখতেই পাবে পুরো মানে ভিডিওটা একটু লক্ষ্য করে দেখতেই পাবে যে ওরা উঠে যাচ্ছে বারবার।
এই দেখো, ওই দূরে দেখতে দেখতে পাচ্ছ যে ওই বাচ্চাটা ও মায়ের কোল থেকে নেমে যাচ্ছে, ও ওখানে উঠে নাচবে, তাই ও মানে ছটপট ছটপট করছে ওর মায়ের কোল থেকে নেমে যাওয়ার জন্য। তো যাই হোক, এই বোনও খুব সুন্দর নাচছে, ওরও নাচটা খুব সুন্দর হচ্ছে। সবারই মানে নাচ ভালো লাগলো দেখতে, সবাই খুব সুন্দর নাচ করেছে, সবার নাচ ভালো হয়েছে।